প্রায় 9 মাস ধরে চুল পড়ছে। বাড়ি গেছিলাম 4 মাস আগে, সেখানে গ্রামে গিয়ে ডাক্তার দেখেছিলাম, সেখানে গ্রামের ডাক্তার শুধু ভিটামিন ওষুধ আমায় দিয়েছিল। আর আমি 1 মাস ধরে ব্যবহার করি, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না, চুল পড়া বন্ধ হয় না। কয়েক মাস আগে পর্যন্ত চুল পড়া মাস্টারবেশন করতাম। এক পাশে আর একটা ছবি লাগাই, এই ছবিটাকে দেখো আর এই ছবিটাকে দেখো, দুটো ছবির মধ্যেই ডিফারেন্স, আকাশ আর পাতালের মধ্যে পার্থক্য আছে, তোমরা দেখতেই তোমরা পাচ্ছ। Hi guys, wellcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো sohan lifestyle. সো গাইস, তোমাদের সবাইকে আমার সালাম, আর তোমরা সবাই ভালো থাকো, ঈশ্বর তোমাদের সবার প্রতি শান্তি বর্ষণ করুক। সো গাইস, একটা ছেলে আমার কাছে আসে, নাম হলো কৌশিক জানা। আমাকে কি লিখেছে দেখো, দাদা আমি আপনার সাথে প্রায় 2.5-3 মাস আগে যোগাযোগ করেছিলাম আমার চুলের সমস্যার জন্য, তখন টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারিনি, তো এখন আমি চিকিৎসা করতে চাই, সো প্লিজ হেল্প মি। তো ছেলেটা আমাকে এই ছবিটা পাঠায়। তো দেখতে পাচ্ছ যে ক্রাউন এরিয়ার এই জায়গাটা চুলটা পাতলা, ঠিক আছে। তো আমি 2.5-3 মাস আগে যোগাযোগ করেছিল, দেখো তখন তো আমার নামটা মনে নেই। ছেলেটার নাম হলো কৌশিক জানা, বয়স 25, জেলা পশ্চিম মেদিনীপুর, কাজ করে তামিলনাড়ুতে, কাপড়ের কোম্পানিতে কাজ করে। প্রায় 9 মাস ধরে চুল পড়ছে। বাড়ি গেছিলাম 4 মাস আগে, সেখানে গ্রামে গিয়ে ডাক্তার দেখেছিলাম, সেখানে গ্রামের ডাক্তার শুধু ভিটামিন ওষুধ আমায় দিয়েছিল। আর আমি 1 মাস ধরে ব্যবহার করি, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না, চুল পড়া বন্ধ হয় না। কয়েক মাস আগে পর্যন্ত চুল পড়া মাস্টারবেশন করতাম, এখন আর করি না। রাতে ঘুমাই 10টার দিকে। আমি চুলেতে কোনো রকম কালার করিনি, চুলের মধ্যে কোনো রকম হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু ব্যবহার করি। আমাদের বংশগত কারো চুলের সমস্যা নেই। আমার মাথাতে টেনশান সেরকম ছিল না, কিন্তু চুল ওঠার পর থেকে সবসময় কেমন যেন টেনশান থাকে। সো গাইস, আমার নাম সোহান আর তোমরা দেখছো sohan lifestyle. আর এই চ্যানেল হলো সব থেকে অনেস্ট রিভিউ করে হেয়ারের জন্য। আর যে কটা কথাবার্তা এখানে বলা হয় সমস্ত কথাবার্তা সত্য, জেনুইন কথাবার্তা। না তোমাকে কোনো বিষয়ে কোনো রকম মিথ্যা কথা বলাবে না, কোনো তোমাকে কোনো রকম কোনো বিষয়ের জন্য বা মিথ্যা আশ্রয় কোনো রকম দেওয়া হবে। আমার সাথে যদি যোগাযোগ করতে যদি চাও, স্ক্রিনের মধ্যে আমার নাম্বার আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে চাও। তবে একটা কথা বললে দাও, একটা কথা জেনে রেখে দাও, আমি বলছি তোমরা জেনে রেখে দাও, আমার সাথে যোগাযোগ করা ফ্রিতে নয়, আমি টাকা নিই তারপরে আমি কারোর সাথে কথাবার্তা বলি, এই কথাটা অতি অবশ্যই মনে রেখো। তো এই হলো ছেলেটার মাথার ছবি, দেখতে পাচ্ছ যে ক্রাউন এরিয়ার এই জায়গাটা চুলটা হয়ে যায় পাতলা। তো এই ছেলেটার চুলের জন্য খরচা কেমন কি হতে পারে? দেখো, এই ছেলেটার চুলের জন্য খরচা হতে পারে ওই 700-800 টাকার মধ্যে ট্রিটমেন্টের খরচা হতে পারে, ঠিক আছে। এটা একদমই কম খরচের মধ্যে, এটা খরচাটা হবে 700-800 টাকা খরচা হবে, একদমই মানে চিপ প্রাইসের মধ্যে। আর এটা ট্রিটমেন্টের মেয়াদ হলো মাত্র 40 দিনের জন্য, 40 দিনের জন্য 700-800 টাকা, ঠিক আছে। এর কমে এই যে 700-800 টাকা যে খরচা যদি করে, এইটাতে হেয়ার গ্রোথ হবার আমি এটার কোনো গ্যারান্টি এটার কোনো হয় না, ঠিক আছে। এটার জন্য যে তুমি 700-800 টাকার মধ্যে ট্রিটমেন্ট যদি করো, যদি আর তুমি যদি ভাবো যে আমার গ্যারান্টি হবে চুল ঘন হয়ে যাবে, এমনটা সম্ভব নয় ভাই। অমনটা ভাই ওই অত কম টাকার মধ্যে সম্ভব নয়। মিনিমাম ট্রিটমেন্ট যদি মানে গ্যারান্টি যদি পেতে যদি হয়, মিনিমাম আমি বলবো ভাই মিনিমাম মাসে 1200-1500 টাকার কাছাকাছিতে তুমি যাও। অত কম টাকার মধ্যে ভাই ওষুধ ভাই বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, বুঝে নেবে। সো গাইস, তো এখন ট্রিটমেন্ট করতে চাই, আমাকে ফিস দেয়, আমার ফিস সেই সময় ছিল 350 টাকা, নভেম্বর 2024 সালের কথাবার্তা বলছি। আর আজকে হলো 2025 সাল, 6 মাস হয়ে গেছে ছেলেটা আমার কাছে ট্রিটমেন্ট করছে। কতদিন তাহলে? প্রায় 6-7 মাস তো হতেই চললো। চলো, তো ছেলেটার চুল পড়া শুরু হয়ে যায়, মাথা নাড়া করে ওষুধ আমি সমস্ত কিছু দিই। কিছুদিন পরে আমাকে ছবি পাঠাই যে দাদা ক্রাউন অবস্থা, এরিয়ার অবস্থা তো খুব খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। দেখো, আমি তাকে বললাম যে চিন্তা করার কোনো বিষয় নয়, চিন্তা করো না, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, আমার প্রতি ভরসা রাখো, বিশ্বাস করো। আমাকে যদি টাকা যদি দাও যদি, তাহলে আমাকে আমার মতন করে কাজ করতে দাও, ঠিক আছে? তো ছেলেটার ওষুধগুলোকে আমি প্রথমে আমি নিজে পাঠাতাম তার লোকেশানে, ঠিক আছে? কিছু সমস্যা হতো। প্রথম কথা হলো, দেখো চেন্নাই, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর এই জায়গাগুলোতে ভাষাগুলো আলাদা, মালায়ালাম, তারপরে কর্ণাটকের ভাষা, তারপরে ইটালা বেটালা বলে। তো বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা এগুলো তো ভাই আমি বুঝি, ইংলিশ ভাষা আমি বুঝি, কিন্তু এই ওদের ভাষা ভাই আমি বুঝি না। আর তোমরা যদি তোমাদের বাড়ি যদি ওই রকম কোনো জায়গাতে যদি হয়, যদি বলো যে আমাকে ওষুধ পাঠিয়ে দিতে হবে তোমার লোকেশনে, আমি তো পাঠিয়ে দেবো, কিন্তু আমি তো ওদের ভাষাই তো বুঝতে পারবো না। তার জন্য আমি একটা কথাবার্তা বলবো, তোমাদের মেডিসিনটা তোমরা নিজেরা অর্ডার করো, আমি গাইড করবো, আমি তোমাদেরকে বোঝাবো, বুঝতে পারলে তো? সো গাইস, ট্রিটমেন্ট করেছিল নভেম্বর মাসের 12 তারিখে, ফেব্রুয়ারি মাসের 14 তারিখের মধ্যে চুলের ঘনত্ব এরকম হয়ে যায়, হালকা পরিমাণে, হালকা একটা রেখা তোমরা দেখতে পাচ্ছ যে এই জায়গাটা হালকা পরিমাণে দেখা যাচ্ছে। তো এটাও ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে, ঠিক আছে? তো তারপরে আমি তোমাদেরকে রেজাল্ট দেখাই। এটা হলো এপ্রিল মাসের 26 তারিখে এইরকম চুলের ঘনত্ব হয়। আগে কী ছিল, এই ছবিটাকে রাখি আর পাশে আর একটা ছবি লাগাই, এই ছবিটাকে দেখো আর এই ছবিটাকে দেখো, দুটো ছবির মধ্যেই ডিফারেন্স, আকাশ আর পাতালের মধ্যে পার্থক্য আছে, তোমরা দেখতেই তোমরা পাচ্ছ। সো গাইস, একটা কথা অতি অবশ্যই বলতে চাই, প্লিজ ভিডিওটাকে একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করো আর কমেন্ট করো, তোমাদের নাম জিজ্ঞাসা করো, ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটাও জানো। আমি জানি অনেক মানুষ আছে আমার প্রতি আমাকে ভালোবাসে, অনেক মানুষ আছে আমার কাজ হয়তো একটু অপছন্দ যদি করে, কারণ জিজ্ঞাসা করে যে আমি ডাক্তার কিনা, আমি ট্রিটমেন্ট কেন করি, আমি কেন টাকা নিই। আরে ভাই, মানুষ এতটা পরিমাণে ডাক্তার দেখিয়েছে, এতটা পরিমাণে ঠকেছে ডাক্তারের কাছ থেকে, এতটা পরিমাণে মানুষ নিরুপায় হয়ে গেছে চুলের জন্য, তাই জন্যে আমি ট্রিটমেন্ট করি, তাই জন্যে আমি মানুষকে সেবা করি। আমি জানি আমি ডাক্তার নয়, তাই জন্যই তো আমি মানুষকে সেবা করছি, মানুষের উপকার করার কাজ করছি, মানুষকে কম খরচের মধ্যে ভালো ভালো ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করছি, মানুষকে যাতে কোনো জায়গায় ছোটাছুটি যাতে করতে না যেতে, তার জন্যই তো আমি এই সেবাটা করছি। বুঝতে পারলে আমার কথাটা? তারপর চলো আজকের বর্তমানে রেজাল্ট আমি তোমাদেরকে দেখাই, ঝামেলা সরাই। আজকের রেজাল্ট, চলো আজকের ফাইনাল রেজাল্ট আমি তোমাদেরকে, আজকে হলো জুন মাসের 29 তারিখে আমাকে ফটো পাঠিয়েছিল 10টা 50-এ, তোমরা এখানে টাইম লেখা আছে দেখতে পাচ্ছ। তো রেজাল্ট কেমন আছে আর আগে কেমন ছিল দেখে তোমাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। hair loss এর সমস্যা যদি হয়, দেখো গাইস একটা কথা তোমাদেরকে বলি, দেখো আমি কোনো ট্রিটমেন্ট আমি ফ্রিতে করি না, এটা সত্যি কথা।
দেখো, তোমরা আমার নাম্বার পেয়ে আমাকে কখনো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করো, আমি বলছি না একবারও নয় যে যোগাযোগ করো না, কিন্তু তোমরা আমার নাম্বার পেয়ে আমাকে ফোন করো না। তুমি আমার ভিডিও যেমন দেখছো যেমন তেমন ইউটিউবে তোমার মতন আরও 400-500 জন লোক আমার ভিডিও দেখে। তো 400-500 জনের লোকের মধ্যে 300 জন লোক আমাকে ফোন করে। তো 300 জন যখন ফোন করে তখন আমি কতটা পরিমাণে বিরক্ত তাহলে হই বোঝার চেষ্টা করো। দেখো, আমার কাছে 1300-1400 জন লোক আমার কাছে ট্রিটমেন্ট করে, 1200-1300 জন 1400 জন লোক। কিছু লোক আমার অফলাইন কাস্টমার আছে, কিছু লোক আমার অনলাইন কাস্টমার আছে। তো কিছু লোককে আমাকে দেখতে যেতে হয়, কিছু লোকের ওষুধ আমি নিজে গিয়ে দিয়ে আসি। তো এই যে সমস্যা যেগুলো হয়, যেগুলো তোমরা যদি আমাকে ফোন যদি করো তাহলে আমি অনেক প্রবলেমের মধ্যে পড়ি। তো এই জিনিসটাকে তোমরা বোঝার চেষ্টা করো। ধরে নাও যে ইউটিউবের মধ্যে আরও অনেকে ভিডিও বানায়, তারা কেউ কখনো কারোর পার্সোনাল নাম্বার কখনো দেয় না কেন? কেন দেয় না? কখনো ভেবে দেখেছো কখনো দেয় না কেন? কারণ তারা সত্য নয়। আমি সত্য কথাবার্তা বলি বলে আমি আমার পার্সোনাল নাম্বার ইউটিউবের ভিডিও ডিসক্রিপশান বক্সেও শো করি, ইউটিউবের মধ্যে আমার কভারের মধ্যে আমার নাম্বার শো করি, প্লাস আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউটের মধ্যে গেলে ওখানে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ আছে, ওখানে টাচ করলে তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। তো কেন তারা দেয় না এই জিনিসটা কখনো বোঝার চেষ্টা করো। আমি একমাত্র আছি যে ব্যক্তি অনেস্ট মানুষের সাথে কথাবার্তা বলি। তো প্লিজ আমাকে কেউ ডাইরেক্ট ফোন কেউ করো না আমাকে, আমার এই জিনিসটা খুব খারাপ লাগে। আর আমাকে তো অনেকে অনেক রকম কথাবার্তাই বলে, যাই হোক ওটা নয় পরের প্রশ্ন, ওটা নয় আমি তোমাদেরকে পরে কখনো বলবো। সো গাইস, রেজাল্ট দেখে তোমাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ট্রিটমেন্ট করতে চাইলে স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এবার আমি তোমাদেরকে একটা জিনিস বলি যে তুমি হয়তো বলবে হয়তো যে তোমার কাছে 1200-1300 লোকজন ট্রিটমেন্ট করে, কিন্তু তোমার চ্যানেলে তো 400-500টা সাবস্ক্রাইবার আছে, ভিডিও তো খুব বেশি হলে তো 80-90টা, বা এই যেহেতু এগুলো যেহেতু নতুন ভিডিও, যেহেতু নতুন ভিডিও বলতে গেলে 2024-23-এর ভিডিওগুলো, ওগুলোকে আমি রি আপলোড করছি, যেহেতু আমার আগের ইউটিউব চ্যানেলটা যেহেতু ডিলিট হয়ে যায়। তো ভিডিওতে আমার 400-500 1000 এরকম হয়তো ভিউস হয়তো আমার আসে। তো কথাটা হলো তুমি বলতে যে তোমার কাছে 1300-1400 সাবস্ক্রাইবার, দেখো এই ছেলেটা ট্রিটমেন্ট করেছে, রেজাল্ট পেয়েছে। এবার এই ছেলেটার বন্ধু তাকে বন্ধু জিজ্ঞাসা করবে যে তুই কোথা থেকে ট্রিটমেন্ট করলি, নাম্বারটা আমাকে দে। এই নাম্বারটা তার কাছে গেলো, সে ট্রিটমেন্ট করলো, সে রেজাল্ট পেলো, সে নাম্বারটা আরেকজনকে দিল, এইভাবে করে আমার নাম্বার ছড়িয়ে যায়, বুঝতে পারলে? সো গাইস, ভালো থাকো, সুস্থ থাকো, যেখানেই ট্রিটমেন্ট করো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। রেজাল্ট দেখে তোমাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। Bye bye.